পর্দা। সূরা আহযাবের উনষাট নম্বর আয়াতটি একবার পড়ে দেখুন, কুরআনের সাথে আমাদের সমাজের পর্দাটার মিল আছে কিনা। আপনি যদি আল্লাহর সিলেবাস অনুযায়ী কাজ না করেন, প্রশ্ন না পড়েন, উত্তর দিতে পারবেন না, হাসরের মাঠে উত্তর দিতে পারবেন না। তাই একটু ভেবে দেখুন, সমাজের প্রচলিত পর্দা আর আল্লাহর বলা পর্দার সাথে মিল আছে কিনা। আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, হে নবী, আপনি আপনার পত্নীগণকে এবং কন্যাগণকে ও মুমিনদের স্ত্রীগণকে বলুন, তারা যেন তাদের চাদরের কিয়দাংশ নিজেদের উপর টেনে নেয়, যাতে করে তাদেরকে চেনা সহজ হয় এবং তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ পরম দয়ালু, ক্ষমাশীল। এখন আমাদের সমাজে যে পর্দাটা করা হয়, তাদের মুখ দেখে চেনার উপায় আছে? আপনি আপনার ভাই বোনকে চিনবেন? কখনোই নেই। তাহলে এই পর্দাটা কে শিখাইল আমাদের? কোরআনের পর্দা বাদে।